আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে বরিশালের নতুন রোটেশন পদ্ধতি অনুযায়ী যে দুইটি নৌযান যুক্ত হয়েছে, কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ, এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে। তো অল্প কিছুক্ষণের মধ্যেই অবশ্য ঢাকা নদী বন্দর ত্যাগ করবে দুটি নৌযান। সেখানে আমরা সকালে শিডিউল আপডেটে দেখিয়েছিলাম যে দুটি নৌযান রয়েছে, প্রথম ট্রিপে কুয়াকাটা দুই এবং দ্বিতীয় ট্রিপে কীর্তনখোলা দশ। ঢাকা বরিশাল রুটে যে রোটেশন পদ্ধতি হয়েছে, দুটি করে নৌযান চলাচল করে, সেই রোটেশন পদ্ধতিতে এই দুটি নৌযান এই প্রথমবার যুক্ত হলো। অবশ্য এর আগে যখন তিন তিনটি করে নৌযান যুক্ত হয়েছিল তখন যুক্ত হয়েছিল কীর্তনখোলা দশ ও কুয়াকাটা। তো এবার এই দুটি নৌযানের যে দুটি করে নৌযান যে দশটি দশটি নৌযান পাঁচ ভাগে বিভক্ত হয়ে সার্ভিস দিচ্ছিল, সেই সাথে এই দুটি নৌযান যুক্ত হয় বারোটি নৌযান ছয় ভাগে বিভক্ত হয়ে সার্ভিস দিবে এখন থেকে। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই, কুয়াকাটা দুই প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে কীর্তনখোলা দশ। অবশ্য বৈরী আবহাওয়া চলছে, তো সেই ক্ষেত্রে যাত্রী সংখ্যা কিছুটা কম হওয়ার সম্ভাবনা বেশি। আমরা একটু কীর্তনখোলা দশে ঢুকে ঢুকে দেখার চেষ্টা করি। একদমই ফাঁকা বললেও চলে, লঞ্চ তুলনায় কিন্তু যাত্রী অনেকটাই কম। কীর্তনখোলা দশে অবশ্য যাত্রী কিছুটা কম, তবে আমরা কুয়াকাটা দুইয়ে ঢুকে দেখার চেষ্টা করব। আমরা এখন কুয়াকাটা দুইয়ে রয়েছি। কুয়াকাটা দুইয়ে কিন্তু কীর্তনখোলা দশের চাইতে কিছুটা কম কমই মনে হচ্ছে। যেমনটা আমি আগেই বললাম যে আজকে বৈরী আবহাওয়া চলছে, যাত্রী সংকট প্রায় সব রুটেই। তবে আজকে এই রোটেশন পদ্ধতিতে তাদের নতুনভাবে যুক্ত হওয়াটায় তারা দুটি নৌযানই কিন্তু তাদের যাত্রী কম হলেও কিন্তু তারা যাচ্ছে আজকে সার্ভিসে। তো এই ছিল আজকে কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুইয়ের ঢাকা বরিশাল রুটের নতুন রোটেশন পদ্ধতিতে অন্তর্ভুক্ত হওয়ার প্রথম দিনের আপডেট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।